আজ থেকে হেতিয়াবাসীর পথ চলা আরও মসৃণ। হেতিয়ার ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প এখন আপনাদের সেবায়। আধুনিক প্রযুক্তির পেট্রোল পাম্প, বিশুদ্ধ ও গুণগত মানের তেল। আজ শুভ উদ্বোধনের এই দিনটি স্মরণ রাখতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছে পেট্রোল পাম্প কর্তৃপক্ষ মিষ্টিমুখ ও গিফটের মাধ্যমে। এই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প চালু হবার আগে মুহূর্তে। এরপরে আপনাদেরকে দেখাবো পেট্রোল পাম্প চালু হওয়ার পর মানুষজনের কেমন ভিড়, সেটাই আপনাদের সামনে তুলে ধরব, এরপরেই দেখতে পাবেন। হেতিয়ায় নতুন পেট্রোল পাম্প দেখুন, উপচে পড়ার মতো ভিড়, আজ জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রচুর মানুষের ভিড় তেল নেওয়ার জন্য, সেই তেল দেওয়ার কাজ চলছে।